কচুর মুড়া একটা আনছে, কত বাড়ি? পয়সা পাওয়া যায়, পয়সা পাছিস তুই ভিডিও বানিয়ে? দুনিয়ার লোক কি, মানসি তো দেখি কত কিছু করিবে, আর কিছু করি না পারলেও মানসি হাসিবে। তো হ্যালো, গুড মর্নিং, চলে আসুন একটা নতুন ভিডিও নিয়ে। তো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করনু। তো বাড়িত তো আজি বেশি লোকে নাই, ভূত ধরতে গেলে বাড়িত সবাই গেছে একটু অনুষ্ঠান বাড়ি। কালি মাসির বাড়িতে একটু অনুষ্ঠান ছিল, মনসা পূজা, তো ওখানে সবাই গেছে। মানে জামাইবাবু তো রাতিত গেছে, ওখানে আসির পায় নাই, বেশি রাতি হয়েছে, ওখানে জামাইবাবু থাকি গেছে। আর বাড়িত এলা অঞ্জলি, মুই, ছোয়াটা আর ভাই আছে, এই তিনজনে আছি। আর আজি দেখা যাক কি করছিস অঞ্জলি? হ্যাঁ? কেনে, চিকেন টিকেন আনবে নাকি? মাংস টাংস আনবে নাকি? হ্যাঁ? কায়? আর সত্যি? না, দেখি, ওমা ওঠনা আজিও তো মা ঘর খাবে অতি, মাসি অতি, আর হামার এনা খালে আর কি হবে? ওমা তো খায়া আসিবে, আর হামা কি খামো না? কি? ওই যে চলে যাচ্ছে বাজার থেকে সবজি। কচুর মুড়া একটা আনছে, কত বাড়ি? হ্যাঁ? মাছ চলে যাচ্ছে। কি মাছ, ইঠা মাছ নাকি? কি? বাটা? ঠিক আছে, আজি বাটা মাছে খাই। দুনিয়ার লোক কি, মানসি তো দেখি কত কিছু করিবে, আর কিছু করি না পারলেও মানসি হাসিবে। সেলা জানিস তো, মানসি তো হাসিবেই। বাবা আসিয়া গেল, বাবা কছে, "ইলা বানিয়া তো কি লাভ আছে?" হ্যাঁ, মুই এটা ডিপেন্ড করো না। বাবার সাথে আরো ম্যাচিং করো, বাবার সাথে সবসময় ভিডিও বানাও। বাবা কয় মাঝে সাঝে যে ইলা বানিয়ে কি হচ্ছে। আর বাবা জানে না যে মোর ভিডিও কত দূর দূর থেকে লোক দেখে আর কত দূর মুই আগাইছু, এইটা বাবা জানে না। কিন্তু বাড়ির কিছুটা লোক জানে, আবার কিছুটা জানে না। বেশিরভাগের লোক জানে বাড়ির। মানে সবাই খালি পয়সা না, যে পয়সা পাওয়া যায়, পয়সা পাছিস তুই ভিডিও বানিয়ে। পয়সাটা তো মগের মূল্য না, হ্যাঁ না? খালি ভিডিও বানালু, খাটো দেখো, ভিডিও বানে দেখো যে কত দূর খাটিয়া তার মঞ্জিলত পৌঁছে লোক, খাটিয়া দেখো, তারপরে তো। আজ কয় তারিখ অঞ্জলি? 18, 19, 20। 20 তারিখে আমার বাড়িতে অনুষ্ঠান, সবাই চলে আসেন কিন্তু। 20 তারিখে কি অঞ্জলি? আমার বেটির, আর এই যে জ্যোতির বার্থডে। আজি এক ধার থেকে ফোন লাগামো বিকাল বেলায়, এক ধার থেকে সবাকে ফোন কমো। আর পোল্ট্রিয়ে খিলামো কিন্তু, খাসি টাসি খিলামো না। কি? পোল্ট্রিয়ে খিলামো, খাসি টাসি খিলামো না। কি জ্যোতি, তোর তো বার্থডে। ওই মা, তোর তো বার্থডে। তোর বার্থডে করবো না হবে? করবো না হবে তোর বার্থডে? করবো না? হ্যাঁ? করবো না এবার। এবার তো টাকা কড়ি নাই, গাড়ি ঘোড়া বন্ধ। ঠিক আছে? করতেই লাগবে।
ও, ঠিক আছে আর কি, ছাল যাক চামড়া যাক, বার্থডে অবশ্য করিয়ে হবে। না হলে যে ভাই, ছোয়ার থেকে ছোয়ার মা আরো বেশি।